হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব বাঁধাকপির একটা রেসিপি। সেই তো একই সবজি, বাট ইউনিকনেস ডেফিনেটলি আছে। তো চলুন রেসিপিটা শেয়ার করি। এখানে আমি বাঁধাকপি আর আলু টমেটো নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি কেটে নিচ্ছি। বাঁধাকপিটা খুবই ছোট্ট, তারপরেও কিন্তু খুবই ফ্রেশ। দেখুন কতটা নরম, কত সহজেই কেটে যাচ্ছে। এখন আমি জল দিয়ে বাঁধাকপিটা ধুয়ে নিচ্ছি। আমি একবারই দেখাচ্ছি শ্যুটের জন্য, আপনারা অবশ্যই বারবার ধুয়ে নেবেন, কারণ এখানেও বালি থাকতে পারে। তো এরপর আমি কিছুটা মশলা বেটে নিচ্ছি। এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা। যেহেতু নিরামিষভাবে রান্না হবে, তাই আদা আর কাঁচা লঙ্কাটাই এখন আমি বেটে নিচ্ছি। এরপর উনান জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলেই দিয়ে দিলাম অল্প একটু মুগের ডাল। মুগের ডালটা হালকা করে ভেজে নেব, কোনোভাবেই আঁচ না লেগে যায়, অনলি গরম হবে আর একটা সুন্দর স্মেল উঠবে, সেই সময় এটাকে নামিয়ে নিলাম। এখন আমি ছোট্ট একটা হামানদিস্তের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এটাকে হাফ গুঁড়ো করে নিতে হবে। এরপর আমি আবারও কড়াইটা উনানে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমিত সাদা তেল। এরপর ফোড়ন হিসাবে দিলাম গোটা জিরা, শুকনো লঙ্কা দুইটা, এরপরে দিলাম তেজপাতা। অল্প একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে পুড়ে না যায়। এরপর দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো ফোড়নের সঙ্গেই ভেজে নেব। ফোড়নটা কিন্তু খুব ডিপ ভাজিনি, যদি ডিপ ভাজা হতো আলুগুলো ভাজার সময় কিন্তু ফোড়নটা পুড়ে যেত। সেই কারণে ফোড়নটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরা আর লঙ্কার পাউডার। এরপরে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখন দিচ্ছি কাবুলি ছোলা। রাত্রিতে ভেজানো, 3-4 ঘন্টা আগে ভেজালেই হবে, কোনোভাবে সিদ্ধ করে নিইনি, এই রান্নার সঙ্গে সঙ্গেই সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো যদি আগে থেকে ভেজে নিতাম তাহলে কিন্তু অনেকটা রিচ হয়ে যেত, কারণ ভাজা আলু পরে আবারও তেল ছাড়ে তরকারির মধ্যে। তো সেই কারণেই এইভাবেই ফোড়নের সঙ্গেই ভেজে নিলাম। আর এইভাবে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এতে অনেকটা টাইমও সেভ হবে আর অনেকটা লাইট, অনেকটা হেলদি হবে রেসিপিটা। তো দেখুন মশলা দেওয়ার পর এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম বাঁধাকপিগুলো, তারপরে দিলাম টমেটো। টমেটোটা মশলার সঙ্গে দিলে একেবারে মশলার মতো মেল্ট হয়ে যেত, সেটা একরকম লাগে, বাট আমি একটু ইউনিক রান্না করছি সেই কারণে এইভাবে টমেটোটা দিলাম। এখন বাঁধাকপিগুলো দেওয়ার পর চাপা দিয়ে দিলে দেখুন এইভাবে নরম হয়ে যাবে, অনেকটা জল ছেড়ে দেবে। আপনারা দেখলেন আলুর মধ্যে আমি কোনো রকমভাবে বেশি জল ইউজ করিনি, কারণটা এটাই, বাঁধাকপি জল ছাড়ে। এইভাবে ঢাকা চাপা করতে করতে বাঁধাকপিটা আমি এখন রান্না করে নেব। ঢাকা চাপা করে নাড়াচাড়া করতে করতে যখন কাঁচা ভাবটা কমে আসবে তখনই আমি অ্যাড করে দেব আগে থেকে ভেজে হাফ গুঁড়ো করে নেওয়া যে মুগের ডালটা, ওটাই আমি দিয়ে দেব।
দেওয়ার পর আবারও আমি অল্প একটু নাড়াচাড়া করে দেব, তারপর আমি চাপা দিয়ে দেব, কারণ ডালটাও সিদ্ধ হতে হবে। রান্না নামানোর অনেকটাই আগেই ডালটা দিতে হবে, কারণ যেহেতু এখানে জল দিইনি তাই টাইম লাগবে। তো দেখুন, যেহেতু ডাল দেওয়া আছে তাই তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই মাঝে মাঝে খুলে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এখন চোখে দেখেই বুঝতে পারা যাচ্ছে যে ডাল, আলু, কপি সবই সিদ্ধ হয়ে গেছে। তাই শেষে অ্যাড করে দিলাম 1 চামচ গরম মশলা, আর এখন দিয়ে দেব 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি তাই চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এরপরে আবারও একটু নাড়াচাড়া করে দেবো যাতে সমস্ত মশলাগুলো মিক্স হয়ে যায়। এখানে ঘি, গরম মশলা, চিনি, মুগের ডাল, কাবলি ছোলা সব মিলিয়ে বাঁধাকপি রেসিপিটা একদম পারফেক্ট, একদম ইউনিক হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ফলো করে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে নেবেন। ছোটো বড় সকলে মিলে নিশ্চিন্তে নির্দ্বিধায় উপভোগ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।